জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি এমআরআই সনদ নংটি দেখে নেবেন। এখানে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। 1 নাম্বার, পদের নাম কর্মসূচি সমন্বয়কারী, বয়স অনূর্ধ্ব 40 বছর, স্নাতক অথবা স্নাতকোত্তর ও এমএস অফিস এবং অটোমেশন সহ কম্পিউটারে পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থায় উক্ত পদে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সহ 20 থেকে 25টি শাখা পরিচালনা করার অভিজ্ঞতা থাকতে হবে। নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। বেতন 60,000 টাকা থেকে 65,000 টাকা। 2 নাম্বার, পদের নাম ফাইন্যান্স ম্যানেজার, বয়স অনূর্ধ্ব 42 বছর, হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ও এমএস অফিস এবং অটোমেশিন সর্বশেষ আধুনিক হিসাবরক্ষণ পদ্ধতিতে পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থা উক্ত পদে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সহ মোটরসাইকেল থাকতে হবে। বেতন 60,000 টাকা থেকে 65,000 টাকা। 3 নাম্বার, পদের নাম শাখা ম্যানেজার, বয়সসীমা অনূর্ধ্ব 40 বছর, স্নাতক অথবা স্নাতকোত্তর ও এমএস অফিস এবং অটোমেশন সহ কম্পিউটারে পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থা উক্ত পদে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সহ মোটরসাইকেল থাকতে হবে। বেতন 32,000 টাকা থেকে 35,000 টাকা। 4 নম্বর, পদের নাম ট্রেইনি অফিসার, বয়সসীমা সর্বোচ্চ 25 থেকে 35 বছর, স্নাতক বা স্নাতকোত্তর, পিকেএসএফ এর সহযোগী সংস্থা উক্ত পদে শাখা পর্যায়ে সকল স্টাফদের ট্রেনিং করা ও মডিউল তৈরি করার কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন 38,000 টাকা থেকে 40,000 টাকা। অন্যান্য শর্তাবলী ও সুবিধাদি। বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইট পেতে ভিজিট করুন www.bdsbd.org। আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও অভিজ্ঞতার সার্টিফিকেট সহ পূর্ববর্তী চাকরির সময়কালীন নিয়োগপত্র, স্থায়ীকরণপত্র ও যথা নিয়মে অব্যাহতিপত্র সহ চাকরিতে প্রাপ্ত সকল ডকুমেন্ট এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী 31/8/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএন ভবন, 5 নং সদর রোড, বরিশাল ঠিকানায় ডাক যোগাযোগে অথবা কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। চাকুরিতে চলমান প্রার্থীদের অগ্রাধিকার বিশেষভাবে বিবেচিত হইবে।